সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো ডুইট ভিডিও বানিয়ে reels থেকে কিভাবে মাসে লক্ষ টাকা পর্যন্ত income করতে পারবেন, আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। যে অনেকে বলছেন যে সাইফুল ভাই, আমরা যে ডুইট যে ভিডিওগুলো তৈরি করি ভিডিওগুলো কপিরাইট আসে, অনেকে বলতেছে যে তাদের মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে, তো আপনারা এডিটটা ভালোভাবে করতে পারেন না, যে কোন ভিডিওটা আপনারা ডুইট করবেন এটাই খুঁজে পান না, এর জন্য আপনাদের অনেকটা সমস্যা হচ্ছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা সঠিক নিয়মে কিভাবে ভিডিওটাকে আপনারা ডুইট করবেন। দেখা যাচ্ছে যে সঠিক নিয়মে যদি ভিডিওটা ডুইট করেন তাহলে ভিডিওটার মধ্যে কোনো ইস্যু আসবে না ভাই, ভিডিওটা থেকে লক্ষ টাকা income করতে পারবেন। এইবার আসেন, এখানে দেখেন শোয়েব ভাই যে একটা ভিডিও যে রিভিউ করছে, তিনি ভিডিওটা সম্পূর্ণ ডুইট করছে। এখানে আপনারা দেখতে পারতেছেন শোয়েব ভাই ভিডিওটা ডুইট করছে, পাশে আরেকজনের ভিডিও দিয়ে সেইখান থেকে income করে নিচ্ছে মাসে লক্ষ টাকা। লক্ষ টাকা কিভাবে income করতেছে এখানে প্রমাণটা দেখেন। ওনার এই reels এর ভিডিওটার মধ্যে ভিউ আসছে কত? 94 লক্ষ, 9.4 মিলিয়ন্স। তার মানে 94 লক্ষ যদি ভিউ আসে, এইভাবে তিনি এক মাসের মধ্যে ভিডিও আপলোড করে 60টা, প্রত্যেক দিন দুইটা করে ভিডিও আপলোড করে। তো এইভাবে যদি 10 মিলিয়ন্স করি ভাই, যদি মাত্র 20টা ভিডিও যদি ভিউ যদি চলে আসে, ভাইরাল হয়ে যায়, তাহলে কি পরিমাণ টাকা income করতেছে। নিচে আরও একটা দেখেন, এটাও কিন্তু শোয়েব ভাইয়ের ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5.3 মিলিয়ন্স ভিউ, 53 লক্ষ ভিউ আসছে ভাই। তিনি সঠিক নিয়মে ভিডিওগুলোকে ডুইট করতেছেন, এর জন্য তার ভিডিওর মধ্যে কোনো ধরনের কোনো ইস্যু আসতেছে না, তিনি প্রত্যেকটা মাসে income করে নিচ্ছেন। এরপরে নিচের দিকে আরও যাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও হচ্ছে ডুইট ভিডিও। ডুইট ভিডিও দুই ধরনের হয়ে থাকে, আমি দোনো ধরনের আপনাদেরকে দেখাবো। এখানে যে ভিডিওটা দেখতেছেন এটাও কিন্তু একটা ডুইট ভিডিও, বিদেশি একটা ভিডিওর সাথে ভিডিওটাকে ডুইট করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পাশে বাইটি এদিকে তাকিয়ে রয়েছে, এরা গাড়ি নিয়ে আসতেছে দুইটা মেয়ে, তো তারা পড়ে গেছে। দেখতে পাচ্ছেন সে শুধু আউ করছে, এখন তার ভিডিওটা ডুইট হয়ে গেছে। সেও কিন্তু এখান থেকে অনেকগুলো টাকা income করে নিয়েছে। তার ভিডিওটা কত মিলিয়ন্স হয়েছে? 20 মিলিয়ন্স ভাই, 20 মিলিয়ন্স হচ্ছে যে ভাই 2 কোটি, বুঝতে পারছেন? তো 2 কোটি মানুষের তার ভিডিওটা দেখছে, সে কি পরিমাণ টাকা income করে ফেলছে বুঝতে পারছেন। তো আসেন, এইভাবে অনেকগুলো ডুইট ভিডিও রয়েছে ভাই, অনেক ডুইট ভিডিও রয়েছে। এখন আপনারা কিভাবে ডুইট ভিডিওগুলো এডিট করবেন যাতে ইস্যু না আসে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আপনাদেরকে চলে যাওয়া লাগবে হচ্ছে যে reels অপশানে। আপনারা reels অপশানে আসবেন, এখান থেকে যে ভিডিওটা আপনারা ডুইট করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনারা পছন্দ করে নেবেন। এখান থেকে আপনারা পছন্দ করে নেবেন দারুণ একটা ভিডিও। এখন শোয়েব ভাই এখানে আরও একটা ভিডিও তিনি এটাও ডুইট করতেছে। এখন যদি আপনার যদি এই শোয়েব ভাইয়ের ভিডিওটা যদি পছন্দ হয় যে হ্যাঁ ভিডিওটা যাতে ভাইরাল একটা ভিডিও, তো ভিডিওটা আপনি ডুইট করবেন। তাহলে ভিডিওটাকে আপনি কিভাবে ডুইট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে ভাইরাল ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হয়। এখন এটা যাতে উনি ডুইট করছে এটা বাদ, এটা আমি দেখাইলাম না। আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম নিউ একটা ভিডিও ডুইট করে দেখাচ্ছি। দেখা যাচ্ছে যে যাতে ইস্যু যাতে না আসে ভাই, ইস্যু যাতে না আসে। তো এইখানে জাস্ট এটাও আমরা করব না।
সেরকম একটা ভিডিও কিন্তু আপনাদেরকে খুঁজে বের করতে হবে, যে ভিডিওটা ভাইরাল হয় এমন একটা ভিডিও কিন্তু আপনাদেরকে খুঁজে বের করতে হবে। এখানে এটা দেখেন, ও ভাই সেরকম কিন্তু আসলে কাজটা চলতেছে, দুইজনে যেভাবে ফিরতেছে এটারে। তো প্রথমত এখানে তিনটা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করে এখানে কপি লিঙ্ক রয়েছে, কপি লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করে আপনারা চলে আসবেন গুগলের যে কোনো একটা ব্রাউজারে। জাস্ট আমি গুগল ব্রাউজারে আসলাম, আসার পর এখানে আপনারা এফবি ডাউন লিখে চার্জ দিবেন, এফবি ডাউন, ভাই অন্য কিছু না, জাস্ট আমি এটা আগেরটাকে কেটে দিচ্ছি। এখানে আপনারা দিবেন হচ্ছে এফবি ডাউন, এফবি ডাউন লিখে আপনারা চার্জ দিবেন হচ্ছে যে এফবি ভিডিওগুলো মানে ডাউনলোড করা, বুঝতে পারছেন। এখানে ওয়েবসাইট চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটটার উপর আপনারা ক্লিক করবেন। ওয়েবসাইটটার উপর ক্লিক করার পর এখানে আপনারা যে ভিডিওটার লিঙ্কটাকে যে কপি করছেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন। আমি এখানে পেস্ট করে দিলাম, পাশে এখানে ডাউনলোড রয়েছে, এখানে ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। জাস্ট আমি এটাকে এখানে ডাউনলোডের উপর এখানে ক্লিক করে দিলাম, তাহলে Facebook এর যে ভিডিওটা রয়েছে এটা আমাদের সামনে ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিডিওটা আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখন আপনি কী করবেন, নিচে download video in HD quality নিচের যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। নিচেরটাতে ক্লিক করলে ভিডিওটা এইচডি কোয়ালিটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। আমি দেখি গ্যালারিতে আমার ভিডিওটা রয়েছে কিনা, ভিডিওটা গ্যালারিতে আছে কিনা। হ্যাঁ, ভিডিওটা গ্যালারিতে চলে আসছে, দেখতে পাচ্ছেন ভিডিওটা হচ্ছে যে চলে আসছে গ্যালারিতে। তো এরপর আপনারা কী করবেন, একটা ভিডিও কিনে নেবেন। জাস্ট আপনারা একটা ভিডিওকে রেকর্ড করবেন। এই যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওটার সাথে ডুইট করার জন্য অবশ্যই আপনার রিয়েল একটা ভিডিও লাগবে। তো রিয়েল ভিডিওটা হওয়ার জন্য জাস্ট আমি আমার ক্যামেরা অপশানে গেলাম। তো ক্যামেরা অপশানে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ক্যামেরাটা রয়েছে। তো এইভাবে আপনারা ক্যামেরাটাকে চালু করবেন। ক্যামেরাটাকে চালু করে এরপর আপনারা জাস্ট এখানে একটা এমন একটা ভাব করবেন যে আশ্চর্যজনক কিছু একটা ভাব করবেন। জাস্ট এখানে আমি কি বলবো, দেখাচ্ছে ভিডিওটা, হ্যাঁ ফিরতেছে, ও ভাই ভাই, এইভাবে আপনারা ভাব করবেন। জাস্ট আমি এখানে রেকর্ডটা চালু করে ভাব নেবেন, ভাবটা হতে হবে খুবই আকর্ষণীয়। জাস্ট আমি এখান থেকে কেটে দিলাম। তো আমি একটা ভিডিও ধরেন শ্যুট করছি, আপনারা একটা ভিডিও শ্যুট করবেন, সেই ভিডিওটা হওয়া লাগবে 5 সেকেন্ড কিংবা 6-7 সেকেন্ডের মতো হওয়া লাগবে। তো এরপর আপনারা চলে আসবেন ক্যাপকাটে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপকাটটা রয়েছে। তো আমরা কী করবো, ক্যাপকাটের মধ্যে চলে আসলাম। তো ক্যাপকাটের মধ্যে চলে আসছি, দেখতে পাচ্ছেন। এরপরে জাস্ট ক্যাপকাটটা আবার কোথায় চলে যাচ্ছে ভাই, স্কিপ করে দিচ্ছি। হ্যাঁ, অ্যাড আসছিল। তো নিউ প্রজেক্ট যেটা রয়েছে এখানে আমি ক্লিক করে দিলাম। নিউ প্রজেক্টের উপর এখানে ক্লিক করলাম। তো আমি সম্পূর্ণ এডিট করে দেখাচ্ছি যাতে আপনাদের কোনো কপিরাইট যাতে না আসে। তো যাতে কপিরাইট না আসে এর জন্য প্রথমত আমি এখান থেকে আমার নিজের একটা ভিডিও নিব, নিজের প্রথমে একটা ভিডিও নিব। জাস্ট আমি এখানে আমার একটা ভিডিও নিলাম, যাতে ভিডিওটা আমার উপরে নিচে। তো ভিডিওটার উপর আমি কি করলাম, এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে প্রথমে যে ভিডিওটা নেবেন এই ভিডিওটার সাউন্ডটাকে আপনারা বন্ধ করে দিবেন। এখানে ভিডিওটার যে সাউন্ড কোয়ালিটি রয়েছে, ভলিউম রয়েছে, এটা আমি সম্পূর্ণ অফ করে দিলাম। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর জাস্ট আপনারা এখানে ওভারলি রয়েছে, এখানে অ্যাড করবেন, একটা ভিডিও অ্যাড করবেন। আপনি জাস্ট প্রথমত এখানে ভিডিওটা নিয়ে আসি, যে ভিডিওটা আমরা এখানে ডুইট করতে চাচ্ছি, জাস্ট ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো অ্যাড করার পর এই ভিডিওটার যে ভলিউমটা রয়েছে, মিউজিকগুলো রয়েছে, কথাবার্তা রয়েছে, এগুলো সম্পূর্ণ আপনারা বন্ধ করে দিবেন। জাস্ট দেখতে পাচ্ছেন আমি এটাকে সম্পূর্ণ এখানে বন্ধ করে দিলাম। তো বন্ধ করার পর ভিডিওটাকে আপনারা জাস্ট একটু কেটে নেবেন।
ভিডিওটাকে কেটে নেবেন হচ্ছে যে পরিমাণ আপনাদের প্রয়োজন হবে শুধুমাত্র ওই পরিমাণ ভিডিওটা রেখে বাকিটা আপনারা কেটে নেবেন। জাস্ট আমি এখানে ভিডিওটাকে কাটতেছি ভাই, দেখতে পাচ্ছেন ভিডিওটাকে আমি কাটতেছি। তো আপনারা ভিডিওটাকে কেটে নেবেন এইভাবে। জাস্ট আমি ভিডিওটাকে এখানে কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে ভিডিও বরাবর সাইজ বরাবর দিবেন, তো জাস্ট উপরের দিকে দিবেন। আমি এটাকে একদম উপরের দিকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ভিডিওটা ওকে হয়ে গেছে। এরপরে আপনি যে ভিডিওটা আপনি কথা বলছেন, আপনি যে কথা বলছেন ওই ভিডিওটাকে এখানে আবার ওভারলি অ্যাডের উপর ক্লিক করবেন, এই ভিডিওটা নিয়ে আসবেন। আপনি যে ভিডিওটা কথা বলছেন ওই ভিডিওটা নিয়ে আসবেন। ওই ভিডিওটা নিয়ে আসার পর উপরের দিকে একটু কেটে দিবেন। জাস্ট ভিডিওটা যে উপরের দিকে খালি রয়েছে এই খালি অংশটুকু আপনারা অবশ্যই কেটে দিতে হবে। জাস্ট আমি ভিডিওটার এই অংশটুকু এখানে কেটে দিলাম, কেটে জাস্ট আমি এখানে ওকে করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। জাস্ট ভিডিওটাকে আপনারা একটু সাইজটা ঠিক করে নেবেন। ঠিক করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা এখানে রয়েছে। জাস্ট আমি এখানে ভিডিওটাকে ঠিক করতেছি, ভিডিওটাকে আমি ঠিক করে দিলাম। দেখতে পাচ্ছেন ভিডিওটা অলরেডি এখানে রয়েছে। তো আমি যে সমস্ত কথাগুলো বলতেছি ভিডিওটার মধ্যে সেগুলো কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন ভিডিওটাতে অরিজিনাল যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটার মধ্যে কোনো মিউজিক নেই, ভিডিওটার মধ্যে কোনো মিউজিক নেই, কোনো কিছু থাকবে না, দেখতে পাচ্ছেন। এরপর আপনারা নিচেরটাকে কেটে দিবেন। জাস্ট আমি নিচেরটাকে কেটে দিচ্ছি, আমি নিচেরটাকে কেটে দিলাম একদম। নিচের যেটা আছে এটাকে আপনারা কেটে দিবেন। এরপরে পাশে যেটা আছে এটাও আপনারা কেটে দিবেন। যতটুকু কথা বলবেন এতটুকু ভিডিও রাখবেন। আর যদি ভিডিওটা যদি বেশি বড় হয়, যে ভিডিওটা রিভিউ করবেন তাহলে সেটা দেখা যাচ্ছে যে আপনারা সেটার পরিমাণ কিন্তু এখানে আপনারা নেওয়া লাগবে। তো জাস্ট ভিডিওটা হয়ে গেছে, দেখতে পারছেন। আমি এটাকে এক্সপোর্ট করতেছি। তো এক্সপোর্টে আমি ভিডিওটা দিয়ে দিলাম, এক্সপোর্ট তো হয়ে যাবে, যাতে ভাই ছোটো ভিডিও এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা জাস্ট রিভিউ করবেন। জাস্ট আমি এখান থেকে কেটে দিলাম। আমি আমার গ্যালারিতে যাচ্ছি ভাই, আমি আমার গ্যালারিতে আসতেছি, আমি আমার গ্যালারিতে ক্লিক করলাম। তো গ্যালারিতে আসার পর এখানে জাস্ট আমি ভিডিওটা একটু দেখি ভাই, দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা দেখতে পারতেছেন। তো এইভাবে কিন্তু ভিডিওগুলো আপনাদেরকে সঠিক নিয়মে রিভিউ করা লাগবে, এমনকি এডিট করা লাগবে। এখন এডিটটা যদি ভালো যদি না হয় তাহলে দেখা যাচ্ছে যে আপনার যে ভিডিওটা আপনি তৈরি করছেন এই ভিডিওটার মধ্যে 100% কপিরাইট চলে আসবে। এখন এখানে আপনারা আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে এই যে ভিডিওটা যে আমরা এডিট করলাম, ভিডিওটা এখন আপনি যদি নিজের দাবি করতে যান, ভিডিওটা যদি মনে করেন যে আপনার রিয়েল ভিডিও বানাবেন, তাহলে এখানে কিন্তু আপনার ছবি অলরেডি রয়েছে, এখানে আপনার ছবি অলরেডি রয়েছে, আপনার চেহারাটা রয়েছে ভিডিওটা, এখানে কপিরাইট আসবে না, ভিডিওটার মধ্যে কোনো ইস্যু আসবে না, যাতে সরাসরি আপনি এখানে উপস্থিত রয়েছেন। পাশে এখানে আপনি একটা নাম দিয়ে দিতে পারেন, আপনার যে ফেসটা রয়েছে, যে Facebook এর আইডি কিংবা যে ফেসটার মধ্যে আপনি ভিডিওটাকে আপলোড করবেন সেইখানে সেই ফেসটা কিংবা আইডিটার নামটাকে এখানে দিয়ে দিবেন, ছোট্ট করে এখানে আপনি দিয়ে দিবেন। এখানে দিয়ে দিলে কি হবে যে ভিডিওটা আপনার নিজের রিয়েল হয়ে যাবে। আপনার ভিডিওটা দেখা যাচ্ছে যে অন্য কোনো লোকে যদি কপি করতে চায় তাহলে সে কপি করতে পারবে না, বা সে কপি করলো তারপরও আপনার যে ফেসের নামটা রয়েছে সে নামটা কিন্তু এখানে কিন্তু দেখা যাবে, সেই নামটা এখানে দেখা যাবে। আমি এইভাবে ভিডিও আপলোড করে কি পরিমাণ টাকা আমার income হয়েছে আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এভাবে কিন্তু আমি ভিডিও আপলোড করতাম। আমার saiful vai 3 যে ফেসটা রয়েছে আমি সেটাতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভাই। আমার saiful vai 3 ফেসটা রয়েছে, আমি সেটাতে চলে যাচ্ছি সরাসরি। তো আগে আমি ভিডিওগুলো দেখাই, এরপর আমি ফেজে গিয়ে income টা আপনাদেরকে দেখাবো।
Saiful Vai 3 যে ফেজটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন 78,000 ফলোয়ার রয়েছে, সম্পূর্ণ কপিরাইট কন্টেন্ট ইউজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা সম্পূর্ণ কপিরাইট ইউজ করছি আমি। এই ভিডিওটা সকালের দিকে দিয়েছিলাম আমি কিছুক্ষণ আগে। তো এটাতে 1300 ভিউ আসছে। এরপরে এটা একটা ভিডিও রয়েছে, এখানে একটা ভিডিও রয়েছে। ও মাই গড, আমি তো একদম অবাক হয়ে গেলাম ভাই, ভিডিওটা অবাক হয়ে গেলাম, বিশ্বাস করেন ভাই। আপনাদেরকে দেখানোর জন্য আসছি, ভিডিওটা 1 লাখ ভিউ চলে আসছে ভাই, ভিডিওটা 1 লাখ ভিউ চলে আসছে। ভিডিওটা দেখলাম যে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন 107K, দেখতে পাচ্ছেন 1 লক্ষ ভিউ চলে আসছে। আমি দেখলাম যে ভিডিওটা বসে রয়েছে, আমি ভিডিওটা আপলোড দিয়েছি এই সকালের দিকে আপলোড দিয়েছি, এখন ভিডিওটার মধ্যে 1 লক্ষ ভিউ চলে আসছে। সম্পূর্ণ রিভিউ করতেছি ভাই। তো income ভাই করতে পারবেন ভাই, হতাশ হবেন না ভাই, হতাশ হওয়ার কিছু নেই। এই ভিডিওটার মধ্যে ভিউ চলে আসছে 1,18,000, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এটা তো 59,000 রয়েছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি সবগুলো ভিডিও মোটামুটি ভাইরাল রয়েছে ভাই। তো দেখতে পাচ্ছেন ভাই, হতাশ হবেন না, হতাশ না হয়ে এইভাবে ডুইট ভিডিও আপলোড করেন। সাইফুল ভাই ডুইট ভিডিও আপলোড করতেছে, আলহামদুলিল্লাহ income হচ্ছে। তো এটা কালকে একটা ভিডিও রিভিউ করছিলাম, সেখানে ছিল 17 লাখ, তো আজকে দেখি এটা ভাই 19 লাখ হয়ে গেছে, 1.9 মিলিয়ন হয়ে গেছে। তো জাস্ট এইভাবে দেখা যাচ্ছে যে ভিডিও ভাইরাল করবেন, আপনারা এগুলো ডুইট করবেন, ডুইট করলে ভিডিওগুলো ভাইরাল হবে, income করতে পারবেন। তো যাতে বলছি ভাই আপনাদেরকে income টা দেখাবো। saiful vai 3 যে ফেজটা রয়েছে সেই ফেজটা ওপেন করতেছি, সেই ফেজটার income টা দেখাচ্ছি যে ডুইট ভিডিওতে income হয় কিনা। অনেকে বলবেন যে ইস্যু চলে আসতেছে ভাই, income হচ্ছে না, কপিরাইট ধরা খাচ্ছে ভাই, আমাদের মনিটাইজেশন চলে যাচ্ছে ভাই। তো আপনাদের জন্য কিন্তু আসলে আমি এখানে income টা দেখাচ্ছি যে আমি আমার ফেজটার মধ্যে সম্পূর্ণ দেখাচ্ছে যে কপিরাইট ইউজ করতেছি বা ভিডিও আমি ডুইট করতেছি, ডুইট ভিডিও দিয়ে আমি income করতেছি। তো আমি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম। এখানে রেস দেখেন ভাই, রেস কি কম রয়েছে ভাই, 1 মিলিয়ন্স রেস রয়েছে, 1 মিলিয়ন্স রেস রয়েছে অলরেডি। এই যে ভিডিওগুলো দেখতে পারতেছেন। তো আমি চলে যাবো মনিটাইজেশন ট্যাবে, কত টাকা income করলাম সেটা আপনাদেরকে দেখাই। অনেকের মনে তো একদমই বিশ্বাস হয় না যে কপিরাইট ভিডিও দিয়ে income করা যায় কিনা, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আসলে প্রমাণটা দেখাচ্ছি। অ্যাডস অন reels এর মধ্যে আমি ক্লিক করলাম ভাই, অ্যাডস অন reels এর মধ্যে আমি ক্লিক করলাম। তো এখানে দেখতে পারতেছেন ভিডিওগুলো, এখানে দেখতে পারতেছেন ভাই সি অল রয়েছে, আমি এখানে ক্লিক করে তো আমার ভিডিও প্রত্যেকটা ভিডিও যাতে আসলে ভাই প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমি দেখা যাচ্ছে যে এখানে কপি করছি, প্রত্যেকটা ভিডিও দেখা যাচ্ছে যে আমি অন্যের ভিডিওগুলো রিভিউ করছি। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন, প্রতিটা ভিডিও কিন্তু আমার কপিরাইট কন্টেন্ট, এবং প্রত্যেকটা ভিডিওর পাশে দিয়ে সেন্টগুলো দেখা যাচ্ছে, ডলারগুলো এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ডলারগুলো শো করতেছে, দেখতে পারতেছেন সবগুলো ডলার এখানে আপনারা দেখতে পারতেছেন, সবগুলো ডলার কিন্তু এখানে রয়েছে ভাই। তো এইভাবে আপনারা কাজ করেন, এইভাবে কাজ করলে ভিডিও ভাইরাল করতে পারবেন, মাত্র 2-3 দিনের মধ্যে অ্যাডস অন reels এ মনিটাইজেশনও পেয়ে যাবেন। আশা করতেছি Facebook এর মধ্যে যেই একটা আশা নিয়ে income করার জন্য আসছেন, আপনার আশাটা সফল হবে। সাইফুল ভাইয়ের আজকে দেখানো এই মোতাবেক এইভাবে ভিডিও তৈরি করেন, প্রত্যেক দিন দুইটা করে, সকালে একটা সন্ধ্যা একটা, এভাবে প্রত্যেক দিন দুইটা দুইটা করে যদি কাজ করেন আশা করতেছি ঠকবেন না ভাই।
সাইফুল ভাইয়ের ভিডিওটা যে দেখছেন এই পর্যন্ত যে আপনি রয়েছেন, আপনি ঠকবেন না। আমি গ্যারান্টি দিলাম, সাইফুল ভাইয়ের ভিডিওটা যাতে কষ্ট করে এই পর্যন্ত দেখছেন, আপনি অবশ্যই এই কাজটা করেন। প্রত্যেকদিন দুইটা করে আপনি 5-6 দিনের মতো করেন। প্রত্যেকদিন দুইটা করে 5-6 দিন পর্যন্ত যখন আপনি করবেন, তখন দেখবেন যে এখান থেকে যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। যে কোনো একটা রিলসের ভিডিও যখন ভাইরাল হয়ে যাবে, তখনই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, আপনি income করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর Facebook জাতীয় যদি কোনো সমস্যার মধ্যে থাকেন, যে Facebook এ দেখা যাচ্ছে নানান ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে আমাদের সাথে, বা দেখা যাচ্ছে যে অনেক নানান ধরনের কোনো কিছু আপনারা বুঝতেছেন না, তো এগুলো কমেন্ট করবেন। আমার ভিডিওটার ডিসক্রিপশনে আমার সাইফুল ভাইয়ের একটা ইমেল রয়েছে, আমার কাছে জিমেল রয়েছে, সেই জিমেলের মধ্যে আপনারা ইমেল করতে পারেন। আর এই ভিডিওটার মধ্যে আমি একটা হ্যাশট্যাগ একটা কোড দিচ্ছি, এই ভিডিওটার হ্যাশট্যাগ একটা কোড দিচ্ছে হচ্ছে 30। আপনারা হ্যাশট্যাগ 30 দিবেন, হ্যাশট্যাগ 30 দিই এরপর আমাকে একটা ইমেল করবেন, তাহলে আমি আপনাদের ইমেলগুলো 100% উত্তর দিব। ভাই কেমন আছেন, খাইছেন কিনা, ভালো আছেন কিনা, এগুলো জিজ্ঞেস করার দরকার নেই। সরাসরি ইমেল করবেন আপনাদের কী সমস্যা বা আপনার যে সমস্যাটা সেই সমস্যাটাকে নিয়ে আপনারা আমাকে কমেন্ট ইমেল করবেন, আমি সমস্যাটার উত্তর দিব। তো অবশ্যই হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগ দিয়ে এরপরে 30 দিবেন, তাহলে আমি বুঝবো যে সাইফুল ভাইয়ের এই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত আপনি দেখে আপনি আমাকে ইমেলটা করছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।